বাবা চল তোকে ন্যাড়া করে দেই।
মা, বেশি বাড়াবাড়ি হচ্ছে, আমি সেলুনে যাচ্ছি, তোমার এত ভালো টিপস লাগবে না, বলেই বের হয়ে গেলাম।
যা যা, সেলুন ব্যাটাও ন্যাড়া করব দেখিস। গেছিল আল্লাহ জানে, চুইংগাম মনে হয় খায়নি, মাথায় দিছে। এদিকে আমি বাসায় গেলাম, এমনি মেজাজ খারাপ, ভালোই লাগছে না। ফাজিল, বজ্জাত, মরা ইঁদুর, চিকা, লাল পিঁপড়া, সজারু একটা, মন চায় চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলি। এবার ভার্সিটিতেই যাব না, দেখি পরে কার সাথে কি করে। আর আমার সাথে পাঙ্গা লড়ো, দিছি চুইংগাম লাগিয়ে, এবার বুঝবে ঠেলা। ভাবতেছি তখনই আম্মুর ডাক পড়ে।
কিরে, ফেস এমন বিকট করে রেখেছিস কেন? কি হয়েছে?
আর ভার্সিটিতে যাব না, টিসি নিয়ে অন্য ভার্সিটিতে অ্যাডমিট নিব।
কেন? এই ভার্সিটিতে কি সমস্যা? আর কেউ কি ভার্সিটিতে পড়ে না? কলেজেও তুই দুইবার চেঞ্জ করেছিস, আবার ভার্সিটিতেও? কোনো দরকার নেই, এটাই পড়বি তুই।
মা তুমি সব সময় বেশি বুঝো, ভার্সিটিতে কিছুই পড়ায় না, অন্য ভার্সিটিতে রেগুলার ক্লাস হয়, আবার ভালো পড়ায়, এই ভার্সিটিতে শুধু ইটিস পিটিস হয়। কোথা থেকে যেন ঝড়া এসে হুট করে জিজ্ঞাসা করে, আপি আপি ইটিস পিটিস কি আমার একটু বলো না, আমিও করব। শুন, ছোট আছিস ছোটই থাক, বড় হওয়ার চেষ্টা করতে আসবি না, নাক টিপলে দুধ বের হবে, সে আসছে ইটিস পিটিস জানতে। এখন আমি ছোট না বুঝছো, এখন রাস্তায় গিয়ে চোখ টিপ মারলেই সব ছেলেরা হুড়মুড় করে এসে পড়বে, আর তোমার যে ফেস, কাকও উকি দিবে না। তুই আমাকে কাকের সাথে তুলনা করলি, আজ তোর কোনো ছাড় নেই, বলে ঝড়াকে মারতে গেলাম।
শুরু হয়ে গেল। তোরা কি বড় হয়েছিস নাকি এখনো ছোটই আছিস? কোনো শান্তি নাই ঘরে। থামবি তোরা? রেডি হ, একটু পর গ্রামে যাব, তোর দাদি অসুস্থ।
এবার আমি আর ঝড়া থামিয়ে একসাথে বললাম। ঝড়া ও আমি চিৎকার দিয়ে বলি, রিয়েলি আম্মু, আমরা গ্রামে যাব? বাট দাদির কি হয়েছে?
হুম, শরীরটা নাকি ভালো না, দেখতে চাই বলে যদি মারা যায়, শেষ দেখা দেখতে চাই। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হ।
বলে চলে গেল আম্মু। আর আমরা দুজন খুশিতে গদগদ, হে হে, Zika virus, I mean Jihad টাকলা এবার আমাকে কই পাবে, সাত দিনেও আমাকে ধরতে পারবে না। তাড়াতাড়ি ফ্রেশ হতে চলে গেলাম দুইজনই, কারণ প্রায় দুই বছর পর গ্রামে যাব। আর এদিকে জিহাদ সেলুনে গিয়ে পরে মহাবিপদে, চুল কাটতে কাটতে সেলুনে বসছে।
ভাই একটা কথা জিগাই,
কি কথা বলেন?
আপনি কয় বাচ্চার বাপ?
রেগে গিয়ে বললাম, কেন, আমাকে দেখে কি মনে হয় দশ বাচ্চার বাপ?
না ভাই, আসলে আপনার মাথায় এমনভাবে চুইংগাম লাগিয়ে দিছে মনে হয়েছে আপনি বিভোর ঘুমে বিভোর ছিলেন।
আপনার পোলাপান আরামসে চুইংগাম লাগিয়ে দিছে লেপে লেপে। আপনার বাচ্চা কয়টা?
চুপ করুন। আপনি চুল কাটবেন নাকি ফালতু কথা বলবেন? আপনাকে কি বিনা পয়সায় কেউ রাখছে বক্তৃতা দেওয়ার জন্য? এখনো বিয়েই করিনি, আর আপনি তিন ধাপ এগিয়ে বললেন কয় বাচ্চার বাপ?
না ভাই, এটা কেন হবে? আপনার চুল দেখে যে কেউ বলবে।
আপনি চুল কাটবেন না উঠে চলে যাব?
না বহেন ভাই, এত রাগেন কেন? আপনার চুলের যে অবস্থা, আর্মি কাট দিতে হবে, নয়তো ন্যাড়া হতে হবে।
এবার চেয়ার থেকে উঠেই বললাম, কিসের নেড়া? হ্যাঁ, বলছে চুল কাটতে নেড়া করতে বলেছি নাকি? কাটেন চুল আর চুপ থাকেন।
ভাই বহেন, আর কিছু কমু না, কাটতেছি।
এরপর চুল কেটে দিল, কিন্তু কি কাট দিল মনে হয় কোথাও চুরি করতে গিয়ে ধরা পড়ায় সবাই ধরে কেটে দিয়েছে। আয়নায় নিজেকে এলিয়েন মনে হচ্ছে।
ভাই হয়ে গেছে কি চুল না নিয়ে আসছিলেন? এখন ভালো মানুষ মনে হচ্ছে।
এমনি তো রাগে মাথা গরম হচ্ছে, আবার এখন বলে ভালো মানুষের মতো লাগছে। আমাকে কি আগে খারাপ মনে হতো? না আপনার বাসায় চুরি ডাকাতি করতে গেছিলাম।
না আসলে।
আসলে করতে হবে না, এই নেন টাকা। ননসেন্স বলেই চলে আসলাম বাসায়। আমার সাদের চুলগুলো কাটতে হলো ফাজিল মেয়েটার জন্য। কাল ভার্সিটিতে গিয়ে গিয়ে নেই চর দিয়ে বত্রিশটা দাঁত ফেলে দিব। বাসায় ঢুকে গেট লক করে ঢুকবো তখনই বাবা ডাক দেয়।
বাবা জিহাদ, তুমি কি চুরি করতে গেছিলা?
হোয়াট? কিসের চুরি করতে যাব? আমাকে কি চোর মনে হয়?
তাহলে এমন চোর কাট দিয়ে আসছো যে? না আর্মিতে জয়েন করবা?
না, আসলে মাথায় চুল বেশি হয়ে গেছে তাই উপচে ফেলে আসছি। দেখি সবাই মুখ চেপে হাসছে, মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ জোকার আমি। তুষার তো এবার জোরেই হেসে দিল। মুখ সামলে কথা বল, না হয় একটা থাপ্পড় দিব। মজা করিস আমাকে নিয়ে? কি পেয়েছিস আমার তোরা? যার যা মন চাইছে তাই বলছো। আরেকবার চুল নিয়ে কেউ কিছু বললে বাসা থেকে চলে যাব বলে নিজের রুমে চলে আসলাম। আমার চুলে চুইংগাম লাগানো না, সুদে আসলে শাস্তি পাবে তুমি। অনেক বেশি সাহস হয়ে গেছে তোমার, তাই না? সাহস বের করব, সামনে তো এক্সাম।
আর এদিকে আমরা রেডি হয়ে বের হলাম, সবাই মিলে গ্রামে যাব আজ রাতের ট্রেনে। অনেকদিন পর পাওয়া হচ্ছে, অনেকদিন পর যাওয়া হচ্ছে। গ্রামের পরিবেশটা আমার অনেক ভালো লাগে, গাছপালা, নদী, পাখি আর অসাম একটা পরিবেশ। গাড়িতে চড়ে সবাই রেল স্টেশনে গেলাম। যেতে যেতে দশটা বেজে যায়। তারপর রাত দশটা তিরিশের ট্রেনে উঠে গেলাম, যেহেতু রাতের ট্রেন ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবো। পরের দিন সকালে জিহাদ তাড়াতাড়ি রেডি হয়ে ভার্সিটিতে যায়, বাট ভার্সিটি গিয়ে শখ যে ঝিনুক নেই। যতটা রাগ নিয়ে যায় সেকেন্ডেই রাগ পানি হয়ে যায়। তাহলে সত্যি কি রাগ করে ঝিনুক ভার্সিটিতে আসবে না?